সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, ঠিক আছে? এটা হলো মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রের ধরে আপনারা জুয়া যারা খেলেন, যারা কাইট খেলা খেলেন, হাজারি, লেম্বু, ফ্লাশ, যে কোনো খেলা খেলেন, এই মন্ত্র শক্তিতে আপনারা বিজয় হতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি করা এই তাবিজ, এই মন্ত্র যদি আপনার সাথে থাকে, প্রত্যেকটা কাঠের নাম আপনি বলতে পারবেন, অনুভব করতে পারবেন। আমি সফল দিতেছি, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন বা দেখবেন, একশো পার্সেন্ট উইন হতে পারবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য, ঠিক আছে? যেই কোনো পাতি চাবেন চলে আসবে। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। আমি অনেকটাই আগ্রহীত, যারা ভিডিওটা আমার দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, ঠিক আছে? এইবার এই মন্ত্রের দিকে নয় করা আসবে, ঠিক আছে? নয় করা এই মন্ত্রের দিকে আসবে। আমি চ্যালেঞ্জ করলাম, যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা কাইট খেলেন আর কি, এই যে নয় করা আসছে, যেই কোনো পাতি চাবেন চলে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা আছে। বিদেশে বা দেশে যারা আছেন টেনশন নেবেন না, মন্ত্র আছে। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন জিরো ওয়ান থ্রি ওয়ান বিরানব্বই উনষাট পাঁচশো ছয়, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি একটা খেলা দেখাইতেছি, আরেকটা খেলা দেখেন। মানে তাবিজটা থাকলে আর মন্ত্রটা থাকলে যেই কোনো খেলা আপনি বিজয় হতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যেই কোনো খেলা, মানে জুয়ার জগতে যেই কোনো খেলা আপনি উইন হতে পারবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য টাকা পয়সা লস দিয়ে বাসায় বসে রয়েছেন, আমার এই রাজমোহনী মন্ত্র একবার আপনারা সংগ্রহ করে জুয়া খেলেন, আপনারা একশো পার্সেন্ট বিজয় হতে পারবেন, ঠিক আছে? মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এই মন্ত্রের কাছে আপনি যেই কোনো পাতি চাবেন চলে আসবে। এক এক করে প্রত্যেকটা পাতির নাম আপনি বলতে পারবেন, উপর থেকে বলতে পারবেন, নিচন থেকে বলতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার তবদির আপনার কাছে থাকতে হবে, ঠিক আছে? না থাকলে তার তো বলতে পারবেন না। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। উপরের পাতিটা হবে বেডি, ঠিক আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি করা। এই যে বেডি আসছে, যে কোনো পাতি চাবেন। তারপরে পাতিটা আসবে সাত করা, ঠিক আছে? এই যে সাত করা, যে কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে আসবে সাহেব, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, যে কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে নয় করা আসবে, ঠিক আছে? নয় করা, এই যে নয় করা, যেই কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে চারি করা আসবে, তারপরে সাত করা আসবে, ঠিক আছে? এই যে চারি করা, যে কোনো পাতি চাবেন চলে আসবে এই মন্ত্রের শক্তিতে। তারপরে সাত করা আসবে, ঠিক আছে? তল থেকে সাত করা আসবে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, শুনবেন।
সাত করা আসবে, এই যে যে কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে আসবে দশ করা, ঠিক আছে, একশো পার্সেন্টই আসবে। আমাকে অনেক লোকে বলে ভাই উপর থেকে দেখাইছে নিচন থেকে দেখান যদি আপনার মধ্যে শক্তিশালী হয়। তারপরে আসবে টিক্কা, ঠিক আছে, যে কোনো পাতি স্থান চলে আসবে। তারপরে পাতিরও টিক্কা আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটা বাটি যারা হারিয়ে ফেলছেন তাদের জন্য। তোল থেকে আবার আসবে দশ করা, দশ করা, এই যে দশ করা। যারা জুয়া খেলেন, জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, বিটা বাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য আর কোনো উপায় নেই। দেশে দেশের বাইরে যারা আছেন টেনশন নেবেন না, একশো পার্সেন্ট আপনারা সফল হতে পারবেন। আমি চ্যালেঞ্জ করিলাম ভাই, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, তারপরে আমার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই মন্ত্র অনেক শক্তিশালী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।